কোরআন এবং হাদিসের বিধান যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, ততদিন পর্যন্ত অন্যায় দূরীভূত করা সম্ভব নয়। তাই আসেন, আমরা সবাই মিলে কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে সহযোগিতা করি। এর চেয়ে যদি ভালো কোনো ইসলামী দল হয়, তারা কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে চায়, আমরা তাদেরকেও সহযোগিতা করি। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা আসরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারলাম, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটি বিষয়ে দাওয়াত দিতে চাই, যে দাওয়াতটি যুগে যুগে নবী রাসূলগণ প্রত্যেকটি মানুষকে দিয়েছিলেন। দেখেন, আমরা এই মহল্লায় যত লোক এখানে উপস্থিত হয়েছি, মহল্লার সব লোক যদি এখানে আসতো, এই মসজিদে কি নামাজে জায়গা হতো? হতো না। আবার এই মহল্লায় বসবাসরত আমরা যারা মুসলমান আছি, আমরা সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজি? না, তা কিন্তু হতে পারি নাই। আবার আমরা যারা এই মহল্লায় আছি, সবাই কি কোরআন পড়তে পারি? পারি না। আবার আমরা যারা নামাজ পড়ি, নামাজের ভিতরে আমরা যা কিছু পাঠ করি, সূরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে যত দোয়া দুরুদ আছে, এইগুলোর অর্থ কি আমরা জানি? হিসাব করে দেখেন, আমরা যারা মুসলমান, আমাদের ভিতরেই একটা বড় অংশ আমরা নামাজ নিয়মিত পড়ি না। আমরা যারা মুসলমান, আমাদের ভিতরের একটা বড় অংশ মানুষ আমরা কোরআন এখনো পড়তে পারি না। আর যারা কোরআন পড়তে পারি বা নামাজ পড়ি, তাদের একটা বড় অংশ আমরা আল্লাহকে কি বলি? এই চার রাকাত নামাজ পড়লাম, নামাজের ভিতরে কার সাথে কথা বলেছি বলেন? আল্লাহর সাথে কথা বলেছি। কি বলেছি? এটা যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে আমরা অনেকেই পারবো না। তার মানে হচ্ছে যে আমরা আল্লাহর সাথে প্রতিদিন কথা বলি পাঁচবার, কিন্তু কি বলি তা আমি নিজেও জানি না। এই কারণে আমাদের কি হয় না, আমাদের নামাজের একাগ্রতা হয় না, অ্যাটেনশন বাড়ে না। আমি আপনাদেরকে এই দাওয়াতটাই দিতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী আলাদা কোনো ইসলামের দাওয়াত দেয় না, কোরআন এবং সুন্নাহর দাওয়াত দেয়। আপনাদেরকে কোরআন পড়ার জন্য দাওয়াত দিচ্ছি, মহল্লার প্রত্যেকটি মানুষকে নামাজি বানানোর জন্য আমরা সবাই মিলে সেই প্রচেষ্টাটা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। মহল্লার ছোট বড় বৃদ্ধ সবাইকে কোরআন শেখানোর এবং শিক্ষা করার জন্য দাওয়াত দিচ্ছি।
এই ক্ষেত্রে যদি আমাদের সহযোগিতা লাগে, আপনারা আমাদেরকে জানাবেন, বলবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা এই সহযোগিতা করব ইনশাআল্লাহ। কারণ আপনি আর কিছু না হলেও কোরআন শিক্ষা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ছাত্র হিসেবে আপনাকে কবুল করে নেবেন এবং আপনাকে মাফ করে দিবেন। এটা একটা বড় আমাদের জায়গা। আর শেষ কথা যেটা বলতে চাই, যে এই সমাজ থেকে অন্যায়, অবিচার, খুন, রাহাজানি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, এইগুলো থেকে যদি এই মানুষকে হেফাজত করতে হয়, তাহলে এই দেশের আইনের ভিতরে যদি এর পরিবর্তন এবং শাস্তির বিধান কায়েম না করা হয়, তাহলে কি এটা বাস্তবায়ন করা কি কখনোই সম্ভব? সম্ভব না। কারণ কোরআনের ভিতরেই আল্লাহ তাআলা এই সমস্ত অপরাধের কি করেছেন? শাস্তির হুকুম লিখে দিয়েছেন। সুদ হালাল না হারাম বলেন? হারাম। কে জানে না? সবাই জানে সুদ হারাম। কিন্তু আমরা কতগুলো মসজিদে একসাথে দোয়া করলে সুদ হারাম হয়ে যাবে বলেন? হবে না। জাতীয় সংসদে একটা বিল এনে যদি অধিকাংশ এমপিরা এর পক্ষে রায় দিয়ে দেয়, মতামত দিয়ে দেয়, তাহলে পরের দিন থেকে সুদ কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। কোনো ব্যাংক আপনার সাথে এটা আর নিতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন চোরের হাত কাটার বিধান, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি করে তার কি করে দাও? হাত কেটে দাও। এটা কার বিধান? তা আমাদের দেশে কি এটা কার্যকারী আছে? নাই। কিন্তু চুরি ডাকাতি আছে কিনা বলেন? চুরি ডাকাতি আছে, কিন্তু কোরআনের শাস্তিটা কি নাই? কার্যকারী নাই। জিনা ব্যভিচার হয় না? হয় না। তাহলে জিনাকারীকে যদি 100 বেত্রাঘাত মারা হতো প্রকাশ্যে, তাহলে আর জিনা হতো এই সমাজে? হতো না। তার মানে এর দ্বারা প্রমাণিত হয় যে কোরআন এবং হাদিসের বিধান যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, ততদিন পর্যন্ত অন্যায় দূরীভূত করা সম্ভব নয়। তাই আসেন আমরা সবাই মিলে কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে সহযোগিতা করি। এর চেয়ে যদি ভালো কোনো ইসলামী দল হয়, তারা কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে চায়, আমরা তাদেরকেও সহযোগিতা করি। আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নেই। আর এক শ্রেণীর মানুষের কাছে আমরা দাওয়াত নিয়েই যেতে পারছি না, তারা হচ্ছে বিধর্মী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। তাদেরকেই তো আমাদের ইসলামের দাওয়াত দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা নিজেরাই নামাজি না, আমার সন্তান নামাজি না, আমার স্ত্রী নামাজি না, আমরাই কোরআন বুঝি না, কোরআন মানি না, তো বিধর্মীর কাছে কি দাওয়াত নিয়ে যাব?
এই কারণে আমাদের ওই জায়গাটা এখন আমরা পৌঁছাইতে পারি নাই। আগামী দিনে আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি, আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজে অনার্স মাস্টার্স করেছি, হাদিসের উপরে 5 বছর লেখাপড়া করেছি। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলতে চাই, এরকম একজন শিক্ষক, একজন ইলমুল হাদিস শিক্ষা গ্রহণকারী একজন ছাত্র হিসেবে, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি আমাকে এই এলাকার ঢাকা ৬-এর, বিশেষ করে সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া এই এলাকায় যদি খেদমত করার সুযোগ দেন, এই ওয়ার্ডে আপনাদের যে সমস্ত ইসলামের পক্ষে ভূমিকা রাখার সেগুলো রাখার চেষ্টা করব এবং অন্যায় অবিচার দূরীভূত করে মাদক মুক্ত রেখে শিক্ষার আলো জ্বালিয়ে দিয়ে এলাকাকে আমরা সুন্দর করার চেষ্টা করব। সেই মিশনে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমাকে আজকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই ওয়ার্ডে আমাদের শাহাদাত হোসেন আকন সাহেব, উনি আমাদের কমিশনার পদপ্রার্থী, উনি কাজ করেন, ওনার জন্য দোয়া করবেন। যে কোনো প্রয়োজনে ওনার সহযোগিতা আপনারা চাইবেন, ইনশাল্লাহ উনি আপনাদের পাশে থাকবেন। আপনাদের অনেক ধরনের সহযোগিতা করার সুযোগ আমাদের রয়েছে, আমাদের ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, আমাদের অন্য অন্য চিকিৎসা সহযোগিতার করার সুযোগ রয়েছে। আপনারা চাইলে, এই মসজিদ কমিটি চাইলে আমরা এখানে অনেক ধরনের সামাজিক কার্যক্রমের আয়োজন ইনশাল্লাহ করব। আপনারা শরণাপন্ন হলে আমাদের যারা আছেন ভাইদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে থাকব। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার জন্য দোয়া চেয়ে, সবার জন্য দোয়া চেয়ে শেষ করছি। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে নিরাপদ করেন এবং এই ইসরায়েলি বাহিনীদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।